উনিশশো সাতানব্বই সালের পঁচিশ সেপ্টেম্বর জর্ডানের রাজধানী আম্মানে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ চেষ্টা করেছিল হামাস নেতা খালিদ মিশালকে বিষ প্রয়োগ করে হত্যা করতে, কিন্তু শেষ পর্যন্ত সেই অভিযান ভেস্তে যায় এবং এই ব্যর্থতা ইসরায়েলের জন্য এক বিশাল কূটনৈতিক ধাক্কায় পরিণত হয়। এর পেছনের ঘটনা শুরু হয় উনিশশো সাতানব্বই সালের জুলাই মাসে, যখন জেরুজালেমে হামাসের এক আত্মঘাতী হামলায় ষোলো জন ইসরায়েলি নিহত হয়। প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন তৎকালীন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রথমে হামাস নেতা মুসা আবু মারজুককে হত্যার প্রস্তাব দেওয়া হলেও তিনি মার্কিন নাগরিক হওয়ায় ঝুঁকি নেওয়া হয়নি। শেষ পর্যন্ত টার্গেট করা হয় হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান খালিদ মিশালকে। মোসাদ বিশেষভাবে পরিকল্পনা করে যে কোনো ধরনের অস্ত্র বা বোমা ব্যবহার করা হবে না, খালিদ মিশালকে নীরবে হত্যা করা হবে এক বিশেষ ধরনের বিষ প্রয়োগের মাধ্যমে। এ বিষ এমনভাবে কাজ করত যে আক্রান্ত ব্যক্তি প্রথমে কিছু বুঝতে পারতেন না, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে কোমায় চলে যেতেন এবং মৃত্যুর মুখে পড়তেন। এই হত্যাচেষ্টা পরিচালনার জন্য ছজন এজেন্টকে পাঠানো হয় আম্মানে ছদ্মবেশে। এমনকি তাদের মধ্যে একজন নারীও ছিলেন, যার কাছে রাখা হয়েছিল বিষের প্রতিষেধক। উনিশশো সাতানব্বই সালের পঁচিশ সেপ্টেম্বর সকালে খালিদ মিশাল গাড়ি করে তার অফিসে যাচ্ছিলেন। অফিসের সিঁড়ির কাছে পৌঁছলে দুই মোসাদ এজেন্ট তার কাছে আসে। তাদের একজন হাত বাড়িয়ে তার কানে বিষ স্প্রে করে দেয়। খালিদ মিশাল সঙ্গে সঙ্গে শরীরে বৈদ্যুতিক শকের মতো ঝাঁকুনি অনুভব করেন, তবে তার দেহরক্ষী আবু মাহের দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে হামলাকারীর হাত সরিয়ে দেন। এরপর শুরু হয় ধাওয়া। ভিড় জমে যায় আর ধাওয়ার এক পর্যায়ে দুই মোসাদ এজেন্ট ধরা পড়ে পুলিশের হাতে। অল্প সময়ের মধ্যেই খালেদ মিশাল অসুস্থ হয়ে পড়েন এবং কোমায় চলে যান। তখনই পুরো ঘটনা ফাঁস হয়ে যায় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। বাদশাহ হোসেন সরাসরি ইসরায়েলের কাছে প্রতিষেধক দাবি করেন। তিনি হুঁশিয়ারি দেন, যদি প্রতিষেধক না দেওয়া হয় তাহলে শান্তি চুক্তি ভেঙে যাবে এবং আটক এজেন্টদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। তীব্র কূটনৈতিক চাপে ইসরায়েল অবশেষে প্রতিষেধক সরবরাহ করে। প্রতিষেধক প্রয়োগের পর খালিদ মিশাল অলৌকিকভাবে বেঁচে যান। এই ঘটনার ফলাফল ছিল বিস্ময়কর। বিনিময়ে জর্ডান মোসাদের এজেন্টের মুক্তি দেয়, তবে শর্ত ছিল ফিলিস্তিনের আধ্যাত্মিক নেতা ও হামাস প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন সহ পঞ্চাশ জন বন্দীকে ইসরায়েলকে ছেড়ে দিতে হবে। ইসরায়েল বাধ্য হয় তা মেনে নিতে। এই ব্যর্থ হত্যাচেষ্টা নেতানিয়াহুর জন্য এক বড় রাজনৈতিক ধাক্কা হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয় এবং মোসাদের প্রধানকেও পদত্যাগ করতে হয়। অন্যদিকে খালিদ মিশাল হঠাৎ করেই আরব বিশ্বে এক প্রতিরোধের প্রতীক হয়ে ওঠেন, আর বাদশাহ হুসেন কূটনৈতিকভাবে বড় জয়লাভ করেন। একদিকে দেশের শান্তি চুক্তি রক্ষা করেন, অন্যদিকে মুসলিম বিশ্বে মর্যাদা অর্জন করেন।